পেঁয়াজি বানাবো। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তাতে বেশ করে কাঁচা লঙ্কা, কালো জিরে, পোস্ত দিয়েছি। এবারে দিয়ে দেব বেসন। এখন দেব চালের গুঁড়ো। এবারে দেব নুন, চিনি। দেখো মাখা হয়ে গেছে। জল বেশি দেইনি, হাতটা ভিজিয়ে একটু জল দিয়েছি, কারণ নুন দিলাম যখন পেঁয়াজ থেকে আস্তে আস্তে জল ছাড়ে পরপর। এটা এবারে ভাজবো। একটু হলুদ দেবো, হলুদটা দিতে ভুলে গেছি, তখন দিয়ে দিলাম। আর একটু তেল দেব। এবারে তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে বড়াগুলো ছেড়ে দেবো আস্তে আস্তে। এই পেঁয়াজ বড়া, পেঁয়াজিও বলে। বাইরে খুব বৃষ্টি হচ্ছে আজকে, ঝরে গেছিল, আবার হচ্ছে। এবারে আমি উল্টে দেব। গ্যাসটা কিন্তু আমি কমিয়ে রেখেছিলাম, কমিয়ে না রাখলে বাইরের দিক থেকে বেশি পুড়ে যাবে, ভেতরটা কাঁচা কাঁচা থেকে যাবে। এবারে একটু উল্টে দিয়েছি তো, এবারে একটু চেপে চেপে দেব, তাহলে ভেতরটা ভাজাও হবে আর একটা কড়কড়ে ভাব আসবে। ভাজাগুলো হয়ে গেছে, তুলে নিয়ে এক এক করে। কিরকম হয়েছে বলো বন্ধুরা? গরম গরম খেয়ে খাবে, শিগগিরই চলে এসো।